নমস্কার, কেমন আছেন সবাই? ভাবলাম ভিডিওর সামনে আমার আসাটা ঠিক নয়, তবুও আমি ভিডিওর সামনে এলাম ব্লগে। তো মিসেস দণ্ডবাদ মানে ভেঙে পড়ছে, সব কিছু তো ভেঙে পড়ছে, মানে শারীরিক মানসিক ভেঙে পড়ছে, ও ভিডিও করছে না। তারপর আমি একটু ভিডিও করি। তো এতক্ষণ ডিউটিতে ছিলাম আমি, এই ডিউটি থেকে আসছি। এবার ডিউটি থেকে এসে এবার একটু স্নান টান করবো, করে তারপরে খেতে যাব। আর এই হলো আমাদের ফৌজিদের বিস্তার, তিন ফিট বাই ছ ফুট বিস্তার, এতেই আমাদের জীবন কাটে। বলার অনেক কিছুই আছে, কিন্তু কি বলবো, কি দিয়ে শুরু করব সেটাই ভাবতে পারছি না। সেটাই সে যাই হোক, মানে মিসেস দণ্ডবাদ ব্লগ করে, আমিও ব্লগে থাকি, তো ব্লগটা বেশ ভালো লাগে। তো এখন মানে এতটাই ভেঙে পড়েছে যে ও আর মানে ব্লগ করতেই চাইছে না। অপরন্ত বলে আমার কেউ ব্লগ দেখে না। আমি দেখো কষ্ট করো, দেখো ফল ঠিক একদিন পাবে। তোমরাও জানো যে কষ্ট পায় করে যে তার ফল ঠিক সে পায়। তা চলছে, ডিউটি থেকে এসে আমি এবার এই যে আমার ড্রেস খুলি, যাবো একটু স্নান করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি। ফৌজি কথাটা শুনতে অনেক ভালো, সিনেমাতে ফৌজি সিনেমা আমরা দেখি তো বেশ হয়, কিন্তু বাস্তবে যে ফৌজি কি সেটা যারা ফৌজি তারাই জানে, আর ফৌজির ওয়াইফরা তারাও জানে এই জিনিসটা কি। সে যাই হোক, আসল মুদ্রায় আসি। আমার বড়াই করে তো লাভ নেই, আমি কি করি না করি, আমার তো দিন চলছে, আজ কুড়ি বছর হয়ে গেল আমি এরকম করে পার করছি, আজ এখানে কাল সেখানে, এই করে চলছে। কিন্তু ফৌজি ওয়াইফদের যে কতটা কষ্ট সহ্য করতে হয় সেটা বাস্তবিক যারা ফৌজি তারা জানে। কষ্ট বলতে তো এই যে তাদের হাজব্যান্ডকে ছেড়ে থাকা, নিজেদেরকে বাচ্চাকে নিয়ে সংসার করা, এরকম করে একা একা দিন বিতানো, এটা খুব একটা কষ্টের।
এই আর কি। তো বলেছিলাম যে যাতে ও টাইমটা একটু ভুলে পার হয়, মানে নিজের দুঃখ কষ্টকে ইউটিউবে শেয়ার করে, নিজের ভিডিওটাকে শেয়ার করে, সেই ভেবে আমি করেছিলাম। কিন্তু জানি না মিসেস দণ্ডবত কী করবে। তো আমি তো বলছি তোমরাও একটু সাপোর্ট করো, তোমরা একটু ওকে ভালোবাসা দাও, তাহলে হয়তো ও আবার একটু মাথা চেকে উঠবে আর ভিডিও শুরু করবে। হ্যাঁ, সে যাই হোক, হয়তো আমি অনেক কিছু কথা বলে ফেলছি, কিছু মনে করো না সবাই, যারা আমার ভিডিও দেখছো তারা কিছু মনে করো না, আর তোমরা একটু আমাদেরকে ভালোবাসা দাও। আর কি বলবো, তোমরা সঙ্গে থেকো, একটু সাপোর্ট করো। আজকে মানে আজকে কেন, আবার কবে ব্লগের সামনে আমি আসবো জানি না, হঠাৎ করে আমি আজকে ব্লগের সামনে এলাম, কারণ মিসেস দণ্ডবত অনেকটাই দুঃখী হয়ে গেছে। বাড়ির কোনো কিছু হলে সে আর মানে তার মনটা ভেঙে যায়। কিছুদিন আগে আমার বাবার পা ভেঙে গেছিলো, সেখানে তখনও যেতে পারেনি, সে অনেক দিয়ে করে ঠিক হয়েছে। আবার এখন ওর মা শিলিগুড়িতেই ছিল, আমিও ছিলাম তখন ওখানেই, তো আমি বাড়ি দিয়ে এসেছি, আমি ডিউটি চলে এসেছি, ওইখানে এখন পড়ে গিয়ে তার হাতটা গেছে ভেঙে। তো চলছে, পাশের সবাই আছে, তারা একটু হেল্প করছে, সেই জন্যই হচ্ছে, কিন্তু এর তো মন মানছে না, এর মন মানছে না, নিজে নিজে গুমড়ে গুমড়ে কাঁদছে, কিন্তু ভিডিওর সামনে ও অতটা আর ডিটেলস দেয় না, তাই আমি বুঝতে পারি। যেতে পারছে না, কারণটা হচ্ছে ছেলের এখন বোর্ড এক্সাম, ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে বোর্ড এক্সাম শুরু হবে। এবার এই মুহূর্তে সঙ্গে সঙ্গে টিকিট পাওয়াটাও মুশকিল, যাওয়া আসা, ছেলের পড়া কামাই, সব কিছুতেই মানে একটা পিছু টান হয়ে গেছে। সেই সব কিছু চিন্তা করেই সে মানে যেন একদম কী বলবো, যাই হোক কষ্ট করে দিন কাটাক, কী করবো, মন খারাপ করলেও আমার কিছু করার নেই, আমি কী করবো আর, আমারও কিছু করার নেই। আমি এই ছুটিতে এসে এসেছি, আবার এক্ষুনি আমি যেতে পারবো না, কেন আমার এখনও সারা বছর পড়ে আছে, বছরে তিনবার ছুটি। তো সে যাই হোক, আর তোমরা সবাই ভালো থেকো, মিসেস দণ্ডবতকে একটুখানি আশীর্বাদ করো, ওকে একটু ভালোবাসা দিও, আমি তো আছিই সঙ্গে, তোমরাও পাশে থেকো।
এখানেই আমি ব্লগটা আমার এন্ড করছি। সবাইকে আমার জয় হিন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
Good morning. আজ ছাব্বিশে জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তো আর আজকের পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে গেছে। সকাল থেকে মানে ঘুম থেকে উঠিনি তখন থেকে শুনতে পাচ্ছি মানে দেশের গান চলছে, তো শুনলে মনটাই যেন একটু অন্যরকম হয়ে যায়।
চারিদিকে পুরো
তো চলো সব কিছু নিয়ে এবার এখন সকালবেলা স্নান টান পুজো টুজো সব তো হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে সব যে গ্রসারি আইটেমগুলো এনেছিলাম মাসের, আমি তো মাসের বাজার করি, তো সেই বাজারগুলো সেই বাজারগুলো সব স্টোর আমার আছে। এই বালতিটা হচ্ছে আমার স্টোর রুম, মাসের বাজারগুলো এতেই থাকে। এখন বাজারগুলো সব গুছিয়ে রাখি ওতে। আর এবারে তো বেশি বাজার সেরকম করে করিনি, কারণ অল্প অল্প করেই দণ্ডপাটবাবুকেও তাই বললাম, মানে অল্প অল্প করেই সব নেবো, কারণ কি বলতো মানে তোমার যাওয়ার দিন চলে আসবে, তো আর তো এই কটা দিন, ওই জন্য অল্প অল্প করে এমনি যখন আবার দরকার পড়বে তখন আনবো। কারণ বেকার বেকার কিছু জিনিস সব এনে রেখে গেলে কি হবে, সব থাকবো না, সব জিনিস নষ্ট হয়ে যাবে, পোকা হয়ে যাবে, ঘর একটা বন্ধ থাকলে যা হয়। তো ওই জন্য সব অল্প অল্প করেই মানে যাওয়া পর্যন্ত জিনিস সব নিয়ে নিয়েছি, মানে সব নেওয়া হয়নি, কিছু জিনিস ছিল না ক্যান্টিনে সেই দিনকে, তো অল্পই নিয়েছি, তো বাকি টুকটাক নেওয়া হবে। চলো সব গোছাই এবার। তো চালের প্যাকেট, একটা পাস্তা, কাশ্মীরি মির্চ, একটা হিঙের ডিব্বা, মুগ ডাল, কারণ সরস্বতী পুজো আরে আছে, তো এই জন্য মুগ ডালটা একটু বেশি করেই নিয়ে নিয়েছি, আর বেসন, আর কিছু না। আর হচ্ছে এই যে সর্ষের তেল, সাদা তেলটা নিয়ে নিই, কারণ সাদা তেলটা আছে অনেকটাই। শুরু হচ্ছে কিচেন পর্ব, আর কিচেন পর্ব শুরু হলে তো মানে শেষ হতেই চায় না, কিচেনের তেই সারাদিন কেটে যায় বেশিরভাগ টাইমটা। তো এখন বললাম ওই যে কেটে নিয়েছি কুমড়ো আর বেগুন, ওই পাশের ওই দিয়েছিল কুমড়োটা, ওর বাড়ি থেকে এনেছিল, তো কুমড়ো কেটেছিল সেদিনকে আমাকে দিয়েছিল, তো কদিন ধরেই হয়নি বেসনটার জন্য, তাই বলি তাহলে কুমড়ো আর বেগুন ভেজে ফেলি, ছেলের তো খুবই পছন্দের জিনিস। চলো বেসন টেসন রেডি করে নিয়েছি, তো কুমড়োটা আবার ভেজে নিই।
হয়ে গেছে আমার বেগুনি, কুমড়োনি সব ভাজা আর লঙ্কানি গরম গরম। চলো মুড়ি টুড়ি খাই এবার।
তো দেড়টা বাজে, তো এবার লাঞ্চে বসবো। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, সেই জন্য তো টিভিতে সব দেশের সব সমস্ত কিছু সিনেমা টিনেমাগুলো হয়, খুব ভালো লাগে তখন এগুলো। আর দেখতে দেখতে না মনটা সত্যি কীরকম যেন একটা হয়ে যায় যে, তো সেটাই দেখছি। Twenty third March nineteen thirty one Shahid, তো ওটাই চলছে। ওটা চলতে চলতেই খাবারটা সেরে নিই দেখতে দেখতে।